আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, আপনারা যারা চতুর্থ বর্ষের পরীক্ষা শেষ করে ভাইবার জন্য অপেক্ষা করছেন তারা অবশ্যই এই মুহূর্তের জন্য রেজাল্টের জন্য দাবি করবেন, দ্রুত আপনাদের ফলাফল প্রকাশের জন্য দাবি করবেন। কেন দাবি করবেন এবং দাবি করলে আদৌ পাওয়ার সম্ভাবনা আছে কি না এ বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই আপনাদেরকে বলছি যে এই ভিডিওটি অবশ্যই নিজে সম্পূর্ণ দেখবেন এবং এই ভিডিওটি আপনার বন্ধুবান্ধব সকলের নিকট শেয়ার করবেন। কেন শেয়ার করবেন? যেন তারাও বুঝতে পারে এবং তারাও রেজাল্টের দাবি করে। তাই আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন। তো দেখুন, আমি আপনাদেরকে প্রথমেই বলবো যে কেন আপনারা দ্রুত রেজাল্ট প্রকাশের দাবি করবেন, এই মুহূর্তেই দাবি করবেন। কেন বলছি দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু একটা নোটিশ প্রকাশ করেছে জাস্ট যে আপনাদের পরীক্ষা নেবে একুশ সেপ্টেম্বর পর্যন্ত। তাহলে বুঝুন আপনাদের পরীক্ষা শেষ হয়েছে কিন্তু পহেলা জুলাই, তাহলে জুলাই কিন্তু পহেলা জুলাই কিন্তু আপনাদের পরীক্ষা শেষ হয়েছে, কিন্তু ভাইবা পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল কিন্তু জুলাই মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে। সেই জুলাই মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে আপনাদের ভাইবা শেষ হওয়ার কথা ছিল, কিন্তু সেই ভাইবা চলে গেছে। কিন্তু এখন দেখেন যে আপনাদের সেই ভাইবা কিন্তু নিয়ে গেছে তারা একুশ সেপ্টেম্বর পর্যন্ত। তাহলে একবার বুঝুন যে একুশ নয় দুই হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু এখন আপনাদের ভাইবা অনুষ্ঠিত হবে। এদিকে আপনারা যদি জানেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট কিন্তু প্রকাশ হওয়ার সম্ভাবনা থাকে নব্বই থেকে একশো বিশ দিনের মধ্যে, অর্থাৎ এটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম যে নব্বই থেকে একশো বিশ দিনের মধ্যে রেজাল্ট প্রকাশ করবে। তাহলে দেখুন আপনাদের পহেলা জুলাই যদি পরীক্ষা শেষ হয় তাহলে আপনাদের রেজাল্ট প্রকাশ করার সম্ভাবনা কবে রয়েছে? একটুবার যে একটাবার চিন্তা করুন যে জুলাই মাসেই কিন্তু, জুলাই মাস আপনাদের ধরতে হবে, তাহলে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, তাহলে সেপ্টেম্বর মাসে কিন্তু শেষের দিকে গিয়ে আপনাদের কিন্তু রেজাল্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা যেখানে, সেখানে আপনাদের ভাইভাই শেষ হচ্ছে না। তাহলে কি আপনারা রেজাল্টের জন্য দাবি করবেন না? আপনারা অবশ্যই দ্রুত রেজাল্টের জন্য দাবি করুন। দেখুন আপনারা যে দাবি করবেন, কেন দাবি করবেন? দাবি করলে কি আদৌ পাওয়ার সম্ভাবনা রয়েছে? হ্যাঁ, পাওয়ার সম্ভাবনা রয়েছে। একবার একটু নোটিশের দিকে লক্ষ্য করুন, জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু পহেলা আগস্ট এর পর কোনো নোটিশ প্রকাশ করেনি, কিন্তু আপনারা যারা চতুর্থ বর্ষের ভাইবার জন্য অপেক্ষা করছিলেন বারবার কিন্তু আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ কর্তৃক ফোন দিয়েছিলেন, সেই নাম্বারটা কিন্তু অলরেডি আমরা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো যখন তারা বারবার বারবার ফোন পাচ্ছিল তখন কিন্তু তারা একটি নোটিশ প্রকাশ করে শিক্ষার্থীদেরকে দাবিয়ে রাখলো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে আপনারা যদি বারবার তাদেরকে প্রশ্ন করতে থাকেন এবং আপনারা যদি দাবি করেন তাহলে কিন্তু তারা দিতে পারে। তবে হ্যাঁ, দাবি যদিও আপনারা করেন, তারা ভাইবা না নিয়ে আমার মনে হয় না তারা রেজাল্ট প্রকাশ করবে, কেননা করোনার সময় কিন্তু তবুও তারা কিন্তু ভাইবা নিয়েছিল। তাই আপনাদেরকে বলবো, আপনারা এই মুহূর্তে এখন থেকেই আপনারা যদি রেজাল্ট মানে দ্রুত ফলাফল প্রকাশের দাবি করেন তাহলে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় চাইলেই আপনাদের রেজাল্টটা দ্রুত প্রকাশ করতে পারে। যেহেতু আপনাদের পরীক্ষা অনেক আগেই শেষ হয়ে গেছে, এখন কিন্তু শিক্ষার শিক্ষকদের আপনাদের খাতাও দেখা প্রায় শেষের দিকে, তাহলে সেক্ষেত্রে তাদের রেজাল্ট প্রকাশ করতে কিন্তু খুব সমস্যা হবে না যদি আপনাদের ভাইবা আপনাদের ভাইবাটা সম্পূর্ণ হয়ে যায়। তাই আপনাদেরকে বলবো যে এখনই কিন্তু সময়। এই যে এইচএসসি শিক্ষার্থীরা কিন্তু তারা সাবজেক্ট ম্যাপিং করে কিন্তু তাদের রেজাল্ট দাবি করছে, সেক্ষেত্রে আপনারা দ্রুত রেজাল্ট প্রকাশের দাবি কেন করবেন না? অবশ্যই আপনাদেরকে দাবি করতে হবে, কেননা আপনারা কিন্তু জানেন যে এই মুহূর্তে কিন্তু অনেক সার্কুলার প্রকাশ করা হবে। আর একটাবার ভাবুন, আপনাদের রেজাল্ট প্রকাশ না হলে কিন্তু আপনারা সেই সার্কুলারে আবেদন করতে পারবেন না। তাই অবশ্যই অবশ্যই আপনারা রেজাল্টের দাবি করবেন। আর হ্যাঁ, আপনাদেরকে বলে রাখছি যে আপনারা যারা চাকরির প্রস্তুতি শুরু করেছেন কিন্তু এখনও যদি চাকরির প্রস্তুতিতে গুছিয়ে উঠতে না পারেন তাহলে অবশ্যই আমাদের পেইড ব্যাচে অংশগ্রহণ করবেন। ইনশাল্লাহ আমাদের সুন্দর গুছিয়ে হোমওয়ার্ক দিয়ে কিন্তু আমাদের পেইড ব্যাচে পড়ানো হয়। তাই আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে চাইলে অবশ্যই আমাদের দেওয়া এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে ইনশাল্লাহ আমরা আমাদের এই পেইড ব্যাচে আপনাদেরকে যুক্ত করে দেব। তাই অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা এই মুহূর্তে রেজাল্টের দাবি করুন এবং চাকরির প্রস্তুতি শুরু করুন। ধন্যবাদ সবাইকে।